আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। তো আজকে হচ্ছে আমি রান্না করব চান্দা মাছ ভর্তা আর পুঁটি মাছ ভাজি, আরও কী কী রান্না করি তো সাথে থাকুন। আর এদিকে আমি হচ্ছে কিছু কাঁচা পাকা মরিচ নিয়েছি, এটা একটু ব্লেন্ড করে নেব। মানে ব্লেন্ড মরিচগুলো মানে বাটা মরিচ একদমই নাই, শেষ হয়ে গেছে। আর এদিকে আমি মূলা আর বেগুন কেটে নিয়েছি। এদিকে দেখতে পাচ্ছেন পুঁটি মাছ, মাছগুলো একদম তাজা টাটকা ছিল, বাড়িতে হচ্ছে মানে কিনে কেটেছে। আমি তো এমনি মাছ কোনো মাছই মানে কাটতে পারলেও ভাবে কাটি না, আমার ভালো লাগে না মাছ কাটতে। আর এদিকে হচ্ছে যে আমি এখন রান্না করব, তো এগুলো হচ্ছে বাড়ি থেকে এনেছি। আমরা বলেছিলাম যে বাড়িতে গেছি গত ভিডিওতে মনে হয়। তো হচ্ছে এখন আমি হাতে মাখিয়ে এই পুঁটি মাছ দিয়ে মূলার তরকারিটা রান্না করব। তো এইভাবে শীতের সময়ে এই তরকারিগুলো কিন্তু খেতে অসম্ভব মজা হয় আর অনেক তৃপ্তি সহকারে কিন্তু ভাত খাওয়া যায়। তো বাড়ির ভিডিওগুলো হচ্ছে দিব, মানে আরও ভিডিও আছে, সেই ভিডিওগুলো আসলে এডিট করা হলো না। আজকে হচ্ছে সকালে আসছি, সকালে বলতে বারোটা বেজে গেছে বাসায় আসতে। তারপরে এসে সব কিছু রেখে আগে রান্নাটা সেরে নিলাম। তো পুঁটি মাছগুলো ভিজিয়ে দিয়েছিলাম, তো তারপরে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন হচ্ছে রান্নাটা করে নেব। আর এদিকে আমি সব এই মশলা মশলা বলতে এখানে রসুন পেঁয়াজ বাটা আর একটু ওই যে কাঁচামরিচের পেস্ট আর হলুদ দিয়েছি, এই জন্য কালারটা তেমন বোঝা যাচ্ছে না। আর এখন আমি হাতে তেল নিয়ে তারপরে ভালোভাবে হাতে মেখে মাখিয়ে নেব। তো আসলে বাড়িতে আসলে বেড়ানোর মন করে যায়নি, কখনো এভাবে হয়ে উঠছে না যে বেড়াতে যাওয়া, কয়েকদিন থাকা, তাহলে হয়তো অনেক সুন্দর করে ভিডিও টিডিও করতাম। মানে যখনই যাই কোনো না কোনো একটা কাজ নিয়ে যাই, অনেক বেশি প্যারার মধ্যে থাকি, সে কারণে আর কি সেভাবে কোনো ভিডিও নিতে পারি না, সময় হয় না। আর যতটুকু সময় হয় তখন অনেক বেশি ক্লান্ত লাগে, মনে হয় যে একটু রেস্ট করি, শুয়ে থাকি এরকম আর কি। আসলে কাজ ছাড়া এখন এই মুহূর্তে আমি বাড়িতে যেতাম না। কাজ বলতে একটু আমার নিজস্ব কিছু গুরুত্বপূর্ণ কাজ ছিল, যেগুলোর জন্য একটু দৌড়াদৌড়ি করতে হয়েছে। তারপরে হচ্ছে কোনো রকম ভিডিওটা দিয়েছি, আর আপনাদের ভিডিও দেখেছি, কিন্তু আমি ছোট করে কমেন্ট করে গেছি। তো যখন আমার সম্ভব হয় তখন আমি বড় করে কমেন্ট করি, যখন সম্ভব হয় না তখন ছোট করে কমেন্ট করি।
তো এদিকে হচ্ছে আমি এই তো মূলার তরকারিটা বসিয়ে দিয়েছি। আর অনেক বেশি তাড়াহুড়ো করছিলাম, দেরি হয়ে গেছে। আর বাসায় আসলে তো ঘর বাড়ি একদম অগোছালো মনে হয়, যদিও গুছিয়ে রেখে যাই তারপরেও তারা কেমন যেন একটা মনে হয়। যাই হোক, দুই রাত থেকেছি, বেশি দিন না। আর এই তরকারিটা আমার অনেক বেশি পছন্দের, শীতের সময় বিশেষ করে মূলো দিয়ে এইভাবে রান্না করলে আমার অনেক বেশি ভালো লাগে। তো এই জন্যে আসার পরে আমি হচ্ছে যে আর বাড়ি থেকে চান্দা শুটকি নিয়ে এসেছি। বাড়িতে তাজা চান্দার মানে শুটকি ছাড়া ভর্তা খেয়ে এসেছি, অনেক বেশি মজা লেগেছে। আর এখন এমনি ঠান্ডা ঠান্ডা, আজকে অনেকটাই ঠান্ডা লাগতেছে, মেঝে টেজে ভালোই ঠান্ডা লাগছে, তো মনে হচ্ছে শীত পড়ে গেছে। তো এর কারণে হচ্ছে আমি ভাবলাম যে একটু ভর্তা করি আর এভাবে একটু রান্না করি। তো এই তো আমার মূলার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখন আমি হচ্ছে অফ ক্যামেরায় রসুন, পেঁয়াজ, মরিচ এগুলো সব একটু হালকা ভেজে নিয়েছিলাম। আর এই চান্দা শুটকিগুলো সুন্দর করে আমি গরম পানি দিয়ে একটু খানিকক্ষণ মানে ধুয়ে রেখেছিলাম, ভিজে রেখেছিলাম, তো নরম হয়ে যায়। আর এই চান্দা শুটকিগুলো এত ঝকঝকা পরিষ্কার ছিল। আর হচ্ছে আমার শাশুড়ি অনেক পরিষ্কার করে অনেক পরিষ্কার করে মাছ ধোয়ান উনি, মানে একদম ফ্রেশ সাদা পানি না ইয়া হওয়া পর্যন্ত মানে মাছ ধুতেই থাকে। অনেক মানে ভালো ছিল আর কি চান্দাগুলো। তো হ্যাঁ, বাড়িতে গিয়ে মানে চান্দা ভর্তা আর খেয়ে আমার অনেক বেশি ভালো লেগেছে। আর এখন একটু ঠান্ডা ঠান্ডা টাইপের, তো মনে হলো যে ভর্তা করি। ভর্তা এটা আসলে চান্দা পাটায় বাটলে একদম মিহি হয়ে গেলে তখন কিন্তু খাওয়া যাবে, তাছাড়া তো চান্দার গায়ে সেই কাটা কাটা মানে থাকে। তো এই তো আমার এটা ভাজিটাও হয়ে গেছে। এরপরে আমি অফ ক্যামেরা এটা পাটায় বেটে নেব আর কি। আর এদিকে হচ্ছে মেয়ের জন্য মেয়ের পছন্দের খাবার পুঁটি মাছ ভাজা ভাজা করতেছি। ওর এই পুঁটি মাছ ভাজা অনেক পছন্দের। তো কয়েকটা একদম একটু বড় সাইজ বেছে নিয়ে তারপরে ভেজে দিচ্ছি। আর গরম ভাতের সাথেও এটা অনেক বেশি পছন্দ করে, যদিও আমি খুব একটা পছন্দ করি না পুঁটি মাছ ভাজা, সবাই পছন্দ করে, শুধু আমি পছন্দ করি না। তো সব কিছু একদম ছোট ছোট করে ভিডিওটা নিয়েছি, খুব বেশি বড় ভিডিও দিইনি। তো সবাই আশা করব ফুল ওয়াচ করবেন। আমি কিন্তু অনেক বড় বড় ভিডিও ফুল ওয়াচ করে যাই।
আসলে কি বিশ্বাস রেখে এটা করতে হবে। আর আরেকটা কথা যে আমি যদি বলি যে অনেকে <clears throat> হয়তো এরকম থাকে যে দু মিনিট তিন মিনিট ভিডিও দেখে চলে যায়, কিছু সবাই না, তো তাদের কিন্তু চ্যানেলের জন্য তারাই ক্ষতি করবে। কারণ এরকম এত যদি সহজই হতো তাহলে সবাই ইউটিউবে সাকসেস হয়ে যেত, তাই না? তো যাই হোক, আমার কথায় কেউ কিছু মনে করবেন না। যারা অনেকে আছে, মানে দু একজন দু চারজন, সবাই না। আর যদি আর আমার তো এই কয়েকদিন আমি এত বড় বড় সবার ভিডিও দেখছি, কি বলবো, আমি এত ব্যস্ততার মাঝেও আমি ভিডিওগুলো একদম ফুল ওয়াশ করে, মানে ছোট কমেন্ট করে রেখে গেছি, ফুল ওয়াশ হয়ে গেছে, কারণ আমি এই কয়েকদিন ভিডিওটা শুনতে পারিনি। কিন্তু আমার ভিডিওতে কোনো ওয়াচ টাইমই আসেনি এই তিন দিন, কেন আসেনি বলতে পারবো না। আদতেই কেউ ভিডিও আমার ছোটো ছোটো করে দেখেছে কিনা বলতে পারবো না। আর যাই হোক, হয়তো বা কোনো কারণে হয়তো দেখায়নি, না হলেও তো এক ঘন্টা তো আসবে, দু ঘন্টা তো আসবে, তাই না? যাই হোক, আমার এখানে ভর্তা হয়ে গেছে, দেখুন কতটা লোভনীয় হয়েছে আর খেতে অসম্ভব মজার হয়েছিল। তো আপনারা এরকমভাবে চান্দা ভর্তা খেয়ে দেখতে পারেন, চান্দা মাছ ভর্তা। আর এদিকে মাছটা ভেজে নিয়েছি, মানে আমরা খাওয়ার জায়গায় চলে এসেছি। আর আমার এখানে আসলে ডাইনিং টেবিল নেই, আমি ডাইনিং টেবিল বাড়িতে পাঠিয়ে দিয়েছি। অনেক বেশি টানাটানি ঝামেলা, সে কারণে আমি ডাইনিং টেবিলটা বাড়িতে পাঠিয়ে দিয়েছি। তো যাই হোক, আর এদিকে হচ্ছে তো সেই মূলা আর পুঁটি মাছের তরকারি। তো আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।